ওস্তাদ কাম হয়ে গেছে গু আমার আশা।
হোয়াটসঅ্যাপ গাইস, কইতে কইতে আমরা সিমি ফাইনাল জিতে গেলাম, হারা ম্যাচ জিতে গেলাম। এই যে সবাই ম্যাচ জিতে এদিকে আসে, এদিকে আয়, ম্যাচ জিতে সবাই গায়ে লেগে গেছে। আমরা অবশেষে ফাইনাল খেলতেছি। ওপেনার ব্যাটসম্যান ইমরান ভাই, আর সাথে আছে আমি। এই যে ক্যাপ্টেন মনে হয় ভালো করছে, ইনশাল্লাহ ভালো করবো। আপনারা পুরোটা ম্যাচ দেখতে থাকুন।
আজকে আপনাদেরকে আমাদের ফাইনাল খেলাটা দেখানোর চেষ্টা করব। ওপেনার ব্যাটসম্যান হিসেবে আছি আমি, আমার পাশ সাথে আছে ইমরান। দেখা যাক, দুইজন নামলাম, প্রথম বল খেলার চেষ্টা করলাম, হালকা করে একটি সিঙ্গেল হয়ে গেল।
সুন্দর সুন্দর সুন্দর।
ইমরান আছে পরবর্তী বলের জন্য, হালকা করে খেলে দিল, একটি সিঙ্গেল হয়ে গেল। আবারও কিপার প্রান্তে আছে রাকিবুল। আমি আবার চলে আসলাম ব্যাটসম্যান প্রান্তে। প্রথম বল, দ্বিতীয় বল হাঁকানোর চেষ্টা করলাম, কিন্তু একটি সিঙ্গেল বের করে ফেললাম। দেখা যাক পরের বল ইমরান ভাই, এই যে এটা আমরা নো বল বলে আবেদন করছিলাম, ক্যাচ আউট হয়েছে। এটা পরে আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে গ্রহণ করা হয়েছে। পরের বল ফারুক ভাই ব্যাটসম্যান প্রান্তে একটি সিঙ্গেল বের করতে চেষ্টা করছিল, পারেনি। একটি বাইরান চলে আসলো, একটি বাইরান চলে আসলো, আবার নেওয়ার চেষ্টা করলাম, পরে মানা করলাম না, তাক। পরের বল রাকিবুল আছে বলার প্রান্তে এবং মারার চেষ্টা করলাম এবং সুন্দর একটি শট হাঁকালাম। ফাইনাল ম্যাচের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি শট হাঁকালাম। খুব শটটি খুব ভালো টাইমিং হয়েছে এবং ওয়ান্ডারফুল একটি শট হয়েছে। পরের বল আবার মারার চেষ্টা করলাম এবং সুন্দর করে একটি ক্যাচ উঠিয়ে দিলাম। পরের বল মারতে গিয়ে একটি ক্যাচ উঠিয়ে দিলাম, মনিরের হাতে কালো বন্দি হয়ে গেলাম। পরের বল শাহির আছে, প্রথম বলে হাঁকানোর চেষ্টা করলেন এবং ছয় মেরে দিলেন। ওয়ান্ডারফুল একটা ছয় মারলেন, দেখার মতো একটা ছয় মারলেন, যা বলার মতো না। যাক, পরের বল ফারুক ভাই টুক্কা টুক্কা খেলতেছেন এবং একটি সিঙ্গেল বের করে ফেললেন। দেখা যাক শাহিদ, এবং আবার মারার চেষ্টা করলেন অফ সাইডে, খুব সুন্দর একটি চার নিয়ে আসলেন। পরের বল ফারুক ভাই এবং ও মাই গড মাই গড, খুব সুন্দর একটি সিক্স আসলো ফারুক ভাইয়ের ব্যাট থেকে। দেখা যাক পরের বল আবার হালকা করে একটি সিঙ্গেল বের করে ফেললেন, যদিও আমাদের ফাইনাল ম্যাচটি ফারুক ভাই ধরে লাগছে এবং বিসিবি গোয়া মারা খেয়ে গেলেন। আমাদের ক্যাপ্টেন রহমতুল্লাহ ব্যাটসম্যান বানতে আছে, দেখা যাক হালকা করে উড়িয়ে দিলেন এবং স্ট্যাম্পিং আউট হয়ে গেলেন। এবং আমাদের ম্যাচটি যে ধরলো বাবু, হালকা করে খেললেন এবং সুন্দর একটি শট হলো, একটি সিঙ্গেল বের হয়ে চলে আসলো। ফারুক ভাই আছে, আবার হালকা করে খেললেন, একটি সিঙ্গেল বের করে ফেললেন। যদি ওই ম্যাচটি ফারুক ভাই আর বাবু ওই ম্যাচটি ধরছে এবং সুন্দর একটি শট করলেন, দেখার মতো একটি শট করলেন।
অমায়িক একটি বাউন্ডারি হলো, ওয়ান্ডারফুল শট। পরের বল খেললেন এবং একটি চার হয়ে গেল, একটি চার হয়ে গেল। যাক, খুব ভালো পার্টনারশিপ করলো বাবু আর ফারুক ভাই, এবং আবারও শট খেললেন। যদি এই ম্যাচটি ধরলেন এই ফারুক ভাই আর বাবু, দেখার মতো। আবার একটা শট হাগালেন ফারুক ভাই এবং সিঙ্গেল একটি, আরেকটি রান চলে আসলো, দুইটি দুইটি রান চলে আসলো ফারুক ভাইয়ের ব্যাট থেকে আবারও। দেখা যাক, এবং হাঁকানোর চেষ্টা করলেন, বল হাওয়ায় উঠছেন এবং সিক্স হয়ে গেলেন। অমায়িক একটি সিক্স মারলেন। ধন্যবাদ ফারুক ভাই আর বাবু। আবার হাঁকালেন অমায়িক একটি।
দূর আছে, দূর। দুই লাইব, দুই লাইব। রাকিবুল কাকারি খেলতে দেয় এই ওভারটা। শাইনবার ওভার তো উড়ে না।
এটা কয়টা রানিং?
এটা আটটা, আটটা, আটটা। হ্যাঁ আটটা। আপনি একবারে শেষ। এই যে বিসিবি লোক ইচ্ছা মারছে, মাথা তাঁত পড়ছে। ওই চোর, ওই চোর, ওই চোর, ওই বিসিবির লোক কই? বিসিবির লোক, এই যে আমাদের বিসিবির লোক। এই যে ছয়, ঠেক বা ছয়, ডরি ওই দে। ওরে রে, ওই জিতছি রে, জিতছে, ওই জিতছে।
ওয়াইড ওয়াইড সুন্দর। আর দশ রান, দশ রান লাগে।
দুই দুটি লাইফ পেল বিল্লাল, দুটি লাইফ পেয়ে ম্যাচটি কাজে লাগিয়ে দিল এবং অবশেষে ম্যাচটি জিতে গেল বিল্লালের দল। যাক, আমরা হারছি, আমাদের সুখ নেই, কেননা আমরা ভালো খেলছি, সেটাই বড় কথা। ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।